রাজধানীর সরকারি ৭টি বড় কলেজের জন্য পৃথক বিশ্ববিদ্যালয় করার পরিকল্পনা করছে সরকার। এজন্য বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসির মাধ্যমে একটি কমিটি কাজ করছে। এ বিষয়ে ইতিমধ্যে ইউজিসির এই ৭টি কলেজের শিক্ষার্থীদের সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠকও করেছে। শিক্ষা মন্ত্রণালয় ও ইউজিসি সূত্রে এ তথ্য জানা গেছে। ৭ কলেজে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ছিল। নিয়মিত ক্লাস নিয়ে পরীক্ষা নেওয়া, সময়মতো ফল প্রকাশ, সেশনজট কমানো, মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে প্রায় ৮ বছর আগে এসব কলেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আনা হয়েছিল। কিন্তু ৮ বছরেও সব সমস্যার সমাধান হয়নি। এখন ৭ কলেজের শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে এই ৭ কলেজে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলাদা করা হচ্ছে বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ২০২৪-২৫ শিক্ষাবর্ষ থেকে সব কলেজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে শিক্ষার্থী ভর্তি করা হবে না। ইউজিসির একটি সূত্র জানিয়েছে, ৭ কলেজের জন্য পৃথক বিশ্ববিদ্যালয় কেমন হবে সেটি বিভিন্ন বিকল্প বা মডেল নিয়ে কাজ করা হচ্ছে। তবে এখনও মডেল চূড়ান্ত হয়নি। Desk report, Metro TV.